রাখি বন্ধনের দিনেও প্রতিবাদে সোচ্চার ডাক্তারি পড়ুয়ারা। R.G Kar এর কর্তব্যরত ডাক্তারি পড়ুয়াকে নৃশংসভাবে খুনের ঘটনায় তোলপাড় সারা দেশের চিকিৎসক সংগঠন থেকে সাধারণ মানুষ। মেদিনীপুর মেডিকেল কলেজে চিকিৎসকরাও খুনিদের শাস্তির দাবিতে অব্যাহত রেখেছে তাদের আন্দোলন। সোমবার রাখি পূর্ণিমার দিনেও প্রতিবাদের রাস্তায় নামল জুনিয়র ডাক্তাররা। রাখি বন্ধন উৎসবকে সামনে রেখে স্লোগান লেখার পাশাপাশি সাধারণ মানুষের হাতে রাখি পরিয়ে ন্যায় বিচারের সপক্ষে সাধারণ মানুষকে পাশে দাঁড়ানোর আবেদন জানালেন জুনিয়র ডাক্তাররা। মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে মিছিল করে মেদিনীপুর শহরের রিং রোডে সাধারণ মানুষের হাতে রাখি পরালেন জুনিয়র ডাক্তাররা। প্রতিবাদী কণ্ঠে গাইলেন গান।
কাঁদিছে তব চরণ তলে বক্ষে শান্তন বাসু দেহ তুলে তব দেহ তুলে চোখে।
তারা গ্যাপে গ্যাপে থাকবে। যে বোন কালার করছিল তাকে একটু সামনে আসতে বলবো।
কর্মীরা, নার্সিং, প্যারামেডিক্যাল স্টাফ, শিক্ষক শিক্ষিকারা, সর্বস্তরের শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে আমরা
হাঁটবি না, গ্যাপ দিয়ে হাঁটবি, একে একে অপরের গায়ে গায়ে হাঁটবি না, গ্যাপ দিয়ে হাঁটবি।
এগিয়ে চলেছে।
গর্জে উঠুক লক্ষ্য স্বর, গর্জে উঠুক লক্ষ্য স্বর, গর্জে উঠুক লক্ষ্য স্বর। রাখি দিচ্ছে ডাক,
অভয়াদি বিচার পাক।
রক্ষাবন্ধন যেন আমার দিদি, আমার বোন, আমার মা মতো অন্যায় এই বিরুদ্ধে লড়াই লড়বে। বলছে বোন বিড়ালের পিঠ থেকে গেছে, তাই আমরা আজ এই প্রতিবাদে নেমেছি। বিশ্বাস করেন এই প্রতিবাদ। তাই বলছি হসপিটালের পরিষেবা হোক না সে আপনার গর্ভের মেয়ে না হোক, তবু ভাবুন যে অত্যাচার সে সীমা যে
প্রত্যেকে একত্রিত হন, আমার গলা আছে।
আমাদের প্রত্যেকটা সন্তানকে বড় করে তুলেছে।
আপনারা ন্যায় বিচারের বাণী।